হ্যালো স্টুডেন্টস, আমি আবির এবং Acharjoর আজকের ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা জানো আসন্ন মাধ্যমিক পরীক্ষার দিকে লক্ষ্য রেখে আমরা তোমাদের জন্য একটি স্পেশাল সাজেশন ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসটি সেই একটি স্পেশাল সাজেশন ক্লাসের যে সিরিজ তারই একটি পার্ট। এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে এমসিকিউ, এসএকিউ এবং 2 নম্বরের যে ছোট কোশ্চেনগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে 4 নম্বরের যে বিশ্লেষণধর্মী প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তাহলে স্টুডেন্টস, আর দেরি না করে চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। দেখো, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে বিশ্লেষণধর্মী প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, যেগুলির প্রত্যেকটির মান হলো 4। এগুলি সম্ভাব্য প্রশ্ন এবং এই প্রশ্নগুলির টাইপ, এই টাইপের ওপর আমি তোমাদের বেশি জোর দিচ্ছি, কারণ টাইপগুলি প্র্যাকটিস করলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে চলো দেখে নিই কী কী প্রশ্ন আজ তোমাদের জন্য রয়েছে। তোমাদের জন্য প্রথম প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো নতুন সামাজিক ইতিহাস সম্পর্কে আলোচনা করো। দেখো, প্রথম অধ্যায়ের সবথেকে ইম্পর্টেন্ট একটি টপিক হলো নতুন সামাজিক ইতিহাস। এটির ব্যাপারে ডিটেলসে আমি তোমাদেরকে পড়িয়েছি এবং নতুন সামাজিক ইতিহাস আধুনিক ইতিহাস চর্চার সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, তাই এটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্নটি রয়েছে, নতুন সামাজিক ইতিহাস রচনায় নারী সমাজের ইতিহাস গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন? দেখো, এটিও তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষত নারী সমাজের ইতিহাস। কেন? কারণ নতুন সামাজিক ইতিহাস রচনাতেই প্রথম নারী সমাজের ইতিহাস আলাদা করে গুরুত্ব পেয়েছে। এর আগে যে ইতিহাস চর্চা আমরা দেখেছি সেটি পুরুষতান্ত্রিক ইতিহাস চর্চা, সেখানে শুধুমাত্র পুরুষদের কথা বলা হয়েছে। তো নারী সমাজের ইতিহাস তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি হলো, ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন ও সোমপ্রকাশ পত্রিকা দুটির মূল্যায়ন করো। বঙ্গদর্শন আমি এর আগের ক্লাসেও তোমাদের বলেছি গুরুত্বপূর্ণ। বঙ্গদর্শন থেকে প্রত্যেক বছর কিন্তু তোমাদের প্রশ্ন আসছে। তার সাথে সাথে সোমপ্রকাশ, এখানে এই দুটি পত্রিকায় তৎকালীন বাংলার সমাজ ব্যবস্থার কি পরিচয় পাওয়া যায় সেটি তোমাদের ছোট করে ডেসক্রাইব করতে হবে। এটি আলাদা আলাদা করে 2 নম্বরের প্রশ্ন আসতে পারে, তো এটি 4 নম্বরের প্রশ্নে আমরা নিয়েছি। এর পরের প্রশ্ন, চার্লস উডের প্রতিবেদন, এটি টিকা লেখো। দেখো, মেকলে মিনিট আর চার্লস উডের প্রতিবেদন বা যেটাকে আমরা উডের ডেসপ্যাচ বলি, দুটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ইতিহাস যদি আমরা বলি, তো মেকলে মিনিট আর উডের ডেসপ্যাচ ছাড়া সেই আলোচনা অসম্পূর্ণ থেকে যাবে, তাই এটি গুরুত্বপূর্ণ।
পরের প্রশ্ন, টিকা লেখো হিন্দু প্যাট্রিয়ট। দেখো তোমাদের 4 নম্বরের প্রশ্নে কিন্তু টিকাই বেশি আসবে। তো এখানে হিন্দু প্যাট্রিয়ট বা অন্যান্য তোমার যে সমস্ত তোমাদের এই নিউজ পেপারগুলো রয়েছে যেগুলি সে সময় খুবই পপুলার হয়েছিল, সেগুলির থেকে তোমাদের প্রশ্ন আসতেই পারে। আর হিন্দু প্যাট্রিয়ট খুবই গুরুত্বপূর্ণ, কারণ নীল বিদ্রোহের সময় হিন্দু প্যাট্রিয়ট ব্রিটিশ সরকারকে ব্যতিব্যস্ত করে তুলেছিল হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের সম্পাদনায়, তোমরা জানো। তো হিন্দু প্যাট্রিয়ট খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে একটি প্রশ্ন। তা পরের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা আলোচনা করো। দেখো যে সমস্ত শিক্ষাবিদরা আমাদের বইতে যে সমস্ত শিক্ষাবিদদের কথা আছে তাদের ব্যাপারে কিন্তু আলাদা আলাদাভাবে চলে আসতেই পারে, যেমন David Hare, John Drinkwater Bethune, Serampore ত্রয়ীর Carey Marshman word, বা আমাদের বাংলার ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এই সমস্ত শিক্ষাবিদদের কৃতিত্ব থেকে কিন্তু প্রশ্ন আসতেই পারে। তোমরা জানো ডেভিড হেয়ার তিনি হিন্দু কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। তারপরের প্রশ্ন, ভারতবর্ষে উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি সে সময় ভাইস চ্যান্সেলর ছিলেন বাংলার বাক্সার আশুতোষ মুখার্জি, তার কথাও কিন্তু তোমাদের এখানে আলোচনা করতে হবে, কারণ তিনি ব্রিটিশদের সাথে রীতিমতো লড়াই করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিকার আদায় করে নিয়েছিলেন। তারপরের প্রশ্ন, এটি তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এই তিনটি ধারণার পার্থক্যগুলি সম্পর্কে আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব এই তিনটে কিন্তু আলাদা আলাদা, তাই এই তিনটের পার্থক্য তোমাদের ভালোভাবে ডেসক্রাইব করতে হবে। এরপরের প্রশ্নটি রয়েছে, ফরাজি আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। দেখো মুসলমানদের মধ্যে যে ধর্ম সংস্কার আন্দোলনগুলি হয়েছিল, ওয়াহাবি ফরাজি আন্দোলন বা পাগলাপন্থীদের বিদ্রোহ যেটি আমরা বলে থাকি, সেগুলির প্রকৃতি কিন্তু একটু ঘুরিয়ে প্রশ্ন দিচ্ছে এগুলি। আজকাল বোর্ড আমাদের একটু ঘুরিয়ে প্রশ্ন করছে, তো তারই একটি পার্ট হচ্ছে ফরাজি আন্দোলনের প্রকৃতি, যে কিভাবে একই সাথে ধর্ম সংস্কার আন্দোলন, তার সাথে ব্রিটিশ বিরোধী আন্দোলন, তার সাথে কৃষক আন্দোলন, আবার কোথাও কোথাও এটি হিন্দু মুসলিম এর মধ্যে সাম্প্রদায়িক টেনশন জন্ম দিয়েছিল, সবই তোমাদের অল্প বিস্তর আলোচনা করতে হবে। তারপরের প্রশ্ন দেখো, পাবনার কৃষক বিদ্রোহ। দেখো এই কৃষক বিদ্রোহ বা আদিবাসী বিদ্রোহগুলি যেগুলি রয়েছে সেগুলি থেকে কিন্তু ধরে ধরে আমাদের 4 নম্বরের প্রশ্ন চলে আসতেই পারে। তারপরের প্রশ্নটি আমরা দেখে নিই, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো। যে কোনো বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগে আমরা ফরাজি আন্দোলনের চরিত্র পড়লাম, এখন আমরা সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের চরিত্র বলছি। এই প্রশ্নটি দেওয়ার কারণ এটি নিয়ে বিতর্ক রয়েছে। ব্রিটিশরা এটিকে স্রেফ ডাকাতের উপদ্রব বলেছেন, আবার আমাদের যারা হিস্টোরিয়ানরা রয়েছেন, ইন্ডিয়ান হিস্টোরিয়ান, তারা এটিকে বাংলার প্রথম সশস্ত্র আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলন বলে মত প্রকাশ করেছেন। তাই এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্নটি দেখো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? আমি একটু ইচ্ছে করেই অন্য ধরনের প্রশ্ন তোমাদের জন্য সেট করেছি, বোর্ডের লাস্ট কয়েক বছরের ট্রেন্ডের দিকে খেয়াল রেখে। একদম ডিরেক্ট প্রশ্ন আজকাল বোর্ড দিচ্ছে না, 4 নম্বরের ক্ষেত্রে একটু ঘুরিয়ে একটু বোধমূলক প্রশ্ন দিচ্ছে। তো শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সমাজের মনোভাব আমি তোমাদের পড়িয়েছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতন মানুষ 1857 সালে বিদ্রোহের বিরোধিতা করেছিলেন, ব্রিটিশদের সাপোর্ট করেছিলেন। তো এখানে তাদের কি মনোভাব ছিল, কেন তারা ব্রিটিশদের সাপোর্ট করেছিলেন, তারা কি ভয় পেয়েছিলেন যে ব্রিটিশরা ব্যর্থ হলে কি হতে পারে, এগুলি তোমাদের ছোট করে আলোচনা করতে হবে। এরপরে রয়েছে মহারানীর ঘোষণাপত্র, খুবই গুরুত্বপূর্ণ। মহারানীর ঘোষণাপত্র আমি তোমাদের পড়িয়েছি। 14 নম্বরে রয়েছে জমিদার সভা। জমিদার সভা, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এগুলি কিন্তু প্রতিষ্ঠান থেকে তোমাদের টিকা আসতেই পারে। এরপর রয়েছে হিন্দু মেলা, নবগোপাল মিত্র এবং ঠাকুরবাড়ির ব্যবস্থাপনায় হিন্দু মেলা এবং জাতীয়তাবাদের উন্মেষে হিন্দু মেলার ভূমিকা গুরুত্বপূর্ণ। তারপরের টিকা ভারত সভা। আগেই বলেছি কংগ্রেস প্রতিষ্ঠার আগে ভারত সভা গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান ছিল, তো তোমাদের 4 নম্বরের কোশ্চেন এটি গুরুত্বপূর্ণ। তার পরের কোশ্চেন, বাংলায় মুদ্রণ শিল্প এবং শিক্ষার বিকাশে শ্রীরামপুর প্রেসের অবদান আলোচনা করো। এখানে কেরি মার্শম্যান ওয়ার্ড এবং তাদের যে বইগুলি রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের বলতে হবে। তারপরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। কারিগরি শিক্ষার বিস্তারের ক্ষেত্রে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি রয়েছে সেগুলির থেকে তোমাদের প্রশ্ন আসতেই পারে, তো বসু বিজ্ঞান মন্দির বা বোস ইনস্টিটিউট গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন, মুদ্রণ শিল্পের প্রসার এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি অবদান আলোচনা করো। আমি 2 নম্বরেও দিয়েছি, এটি 4-এও দিয়েছি, কারণ ক্যালকাটা স্কুল বুক সোসাইটি আমাদের প্রিভিয়াস ইয়ারে বারবার এসেছে। এর পরের প্রশ্ন, চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ, খেদা এবং আহমেদাবাদ তিনটা সত্যাগ্রহই তোমাদের ভালোভাবে পড়তে হবে, কারণ এই তিনটি গান্ধীজির রাজনৈতিক জীবনের প্রথম দিকের সত্যাগ্রহ। এরপর একা আন্দোলন, মাদারি পাসি, এবং এটি একটি উত্তর ভারতের কৃষক আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো একা আন্দোলন তোমাদের এবং এই আন্দোলন কিভাবে প্রসার লাভ করেছিল এবং কিভাবে দমন করা হয় এটি এখানটা তোমাদের লিখতে হবে। এরপর রয়েছে বারদৌলি সত্যাগ্রহ, ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা মার্ক করে রাখো। সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে বারদৌলি সত্যাগ্রহ, তোমাদের এই সময় আইন অমান্য আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই সত্যাগ্রহগুলো কিন্তু তোমাদের পড়তে হবে।
এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা, কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে সবথেকে বড় মামলা এটি, এবং মিরাট ষড়যন্ত্র মামলা এবং তার পরিপ্রেক্ষিতে কমিউনিস্ট পার্টিকে যে ব্যান করে দেওয়া হয়েছিল, তোমাদের এগুলি আলোচনা করতে হবে। এরপর কংগ্রেস সমাজতন্ত্রী দল, আচার্য নরেন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ এরা নেতা ছিলেন। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি, কীভাবে কংগ্রেসের ভেতরে সোশ্যালিজমের একটি রাইজ হয়েছিল সেটি তোমাদের আলোচনা করতে হবে। এরপর ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো। দেখো আমাদের যে আন্দোলনগুলি রয়েছে, অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো, যে কোনো একটি আন্দোলনে নারী সমাজ বা ছাত্র সমাজের ভূমিকার থেকে প্রশ্ন আসতেই পারে, তো এগুলি তোমাদের আলাদাভাবে তৈরি করতে হবে। এরপর পুনা চুক্তি টিকা, ভীষণ গুরুত্বপূর্ণ, গান্ধী আম্বেদকর চুক্তি, পুনের ইয়ারওয়াড়া জেলে এটি হয়েছিল দলিতদের অধিকার নিয়ে। তো পুনা চুক্তি কিন্তু তোমাদের পরীক্ষায় এর আগেও এসেছে, তো তোমরা এটি খুব ভালোভাবে পড়বে। এরপর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের অবদান আলোচনা করো। দেখো আমি এখানে প্রীতিলতা ওয়াদ্দেদার দিয়েছি, কিন্তু এখানে কল্পনা দত্ত, বীণা দাস, আরও যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদের কিন্তু এখানে প্রত্যেকেই গুরুত্বপূর্ণ, তো যে কোনো একজনের থেকে কোশ্চেন চলে আসতে পারে। এরপর টিকা লেখো ভারতের স্বাধীনতা আইন, 1947 সালের স্বাধীনতা আইনের কথা এখানে বলা হচ্ছে, তো এটি তোমাদের একটি গতানুগতিক প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এটি দিয়েছি। এরপর দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে এবং ঐক্যবদ্ধ ভারতবর্ষ গঠনে সর্দার বল্লভভাই প্যাটেলের অবদান আলোচনা করো। এখানে তোমাদের দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি অর্থাৎ কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ, এগুলি তোমাদের ছোট করে আলোচনা করতে হবে। এবং ব্রিটিশরা যে চেষ্টা করেছিল ভারতকে আরও অনেকগুলি টুকরোয় ভাগ করা, সেটি তোমাদের ছোট করে এখানে মেনশন করতে হবে। 30 নম্বর, কাশ্মীর সমস্যার বিশ্লেষণমূলক আলোচনা করো। দেখো এরকম প্রশ্ন চলে আসতেই পারে, কাশ্মীর বা জুনাগড় বা হায়দ্রাবাদ, তাই এই তিনটি তোমরা ভালোভাবে পড়বে। আমি এখানে কাশ্মীর দিয়েছি, কিন্তু হায়দ্রাবাদ বা জুনাগড়ও চলে আসতে পারে। এরপরের প্রশ্নটি দেখো, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এখানে তোমাদের পূর্ব ভারত এবং পশ্চিম ভারত দুটি ক্ষেত্রে উদ্বাস্তু সমস্যা এবং সেখানে সরকারের যে পৃথক পৃথকভাবে সরকার এগুলিকে ডিল করেছিল সেটি তোমাদের ছোট করে হাইলাইট করতে হবে। তারপরে প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন, খুবই গুরুত্বপূর্ণ রাজ্য পুনর্গঠন কমিশন এবং তার পরিপ্রেক্ষিতে রাজ্যগুলির পুনর্গঠন, এটি তোমাদের আলোচনা করতে হবে। তাহলে স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে 4 নম্বরের যে বিশ্লেষণধর্মী প্রশ্নগুলি রয়েছে সেরকম কিছু সম্ভাব্য প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে 8 নম্বরের কিছু সম্ভাব্য ব্যাখ্যামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। কিন্তু এই আপডেটগুলি পাওয়ার জন্য তোমাদের আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করতে হবে, যাতে তোমাদের বন্ধুরাও এই ভিডিওগুলি থেকে উপকৃত হতে পারে। তাহলে স্টুডেন্টস, আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে Acharjoর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।